বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? খিচুড়ি লাভাররা কোথায়? আজকে চলে আসেন আমার পেজে। খিচুড়ি যারা খেতে ভালোবাসেন, আর যদি হয় ওয়েদার এরকম সারা দিন বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, তাহলে তো খিচুড়ি ছাড়া কোনো কথাই নাই। চলেন এখন আমরা হচ্ছে মধ্যবিত্ত মানুষ, পরিবারের মানুষ, তো আমরা কি দিয়ে আর খিচুড়ি রান্না করব? ব্রয়লারের মুরগির মাংস আমি মনে করব যে হরিণের মাংস এটা আমাদের জন্য। তো চলেন বিসমিল্লাহ বলে রান্নায় চলে যাই। পরিমাণ মতো তেল অ্যাড করে নিয়েছি, আস্ত রসুন আছে সাথে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর রসুনটা হচ্ছে খিচুড়ির মধ্যে লাগে বেশি। আস্ত কয়েকটা জিরে অ্যাড করে নিয়েছি, গরম মশলা অ্যাড করে দিয়েছি, তেজপাতা অ্যাড করে দিয়েছি, অ্যান্ড then হচ্ছে এখন সরিষার তেল, দুইটা তেলই একসাথে মিক্স করে দিয়েছি। সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করলে হচ্ছে খিচুড়িটা অনেক মজা হয়। তো হচ্ছে এখন আমি ভালোভাবে সবগুলো ভেজে নিচ্ছি। আর হচ্ছে এখানে আদা রসুন বাটাটা আমি এখানে অ্যাড করে নিয়েছি। আর এই পাতিলটা হচ্ছে আমার মা আমাকে দিয়েছে। এই পাতিলটার মধ্যে হচ্ছে খিচুড়ি বলেন, পোলাও বলেন, সব কিছু আমি এইটার মধ্যে রান্না করি। এক কেজি চাউলের পোলাও বা এক কেজি চাউলের খিচুড়ি রান্না করলে এটার মধ্যে পারফেক্ট হয় পাতিলটার মধ্যে। তো আমাদের শ্বশুরবাড়ির এলাকার নিয়ম হচ্ছে সব কিছুই হচ্ছে জিনিসপত্র বাবার বাড়ি থেকে দেয়, বাট আমার বাবার বাড়ির এলাকার মধ্যে এই নিয়ম নাই, এই জন্য দেয়নি। জাস্ট এমনিতেই শখের বিষয়ে কয়েকটা জিনিসপত্র, কিছু জিনিসপত্র আমার আমার মা দিয়েছে আমাকে, জাস্ট তারপরে হচ্ছে আমরা নিজেরাই কিনেছি। তো এখন হচ্ছে আমার মশলাগুলো সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি খানিকটা পানির মাধ্যমে, দেখতে পেয়েছেন। তো এখন হয়েছে আমি ব্রয়লারের মাংসগুলো জাস্ট সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে সুন্দরভাবে ফাইনালিভাবে কষিয়ে নিচ্ছি, অল্প একটু পানি অ্যাড করে নিয়েছি। আর এই প্রসেসে হচ্ছে আমি রান্নাটা করে নিচ্ছি। আর আমি এখানে আমার মেজারমেন্ট কাপ দিয়ে আমি হচ্ছে পাঁচ চার গ্লাস চাল নিয়েছি, আর এক এক গ্লাস হচ্ছে আমি ডাল নিয়েছি, অর্থাৎ পাঁচ গ্লাস হয়েছে। আমি দশ গ্লাস পানি মেপে আমি গরম করে নিচ্ছি পানিটা। তো এখন হচ্ছে আমি ওয়াশ ভালোভাবে ওয়াশ করে রেখেছি। চাউল আর ডালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে নর্মালি ভাত ভাত যে রান্না করি সাদা ভাত, এই চাউলটাই আমি অ্যাড করেছি। তো এখন হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি গরম করা পানিটা আমি হচ্ছে এটার মধ্যে আমি খিচুড়ির মধ্যে অ্যাড করে নিয়েছি, আমার মেপে রাখা পানি এটা। তো আপনারা এই প্রসেসে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই প্রসেসে হচ্ছে আমি জাল করে নিচ্ছি, আর ডাকনাটা ডেকে খুল অন করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর হচ্ছে একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে দিয়ে পোড়া না লেগে যায়।
তো হচ্ছে ওই ফাঁকে হচ্ছে আমি আমার ছেলেদেরকে গোসল করে দিচ্ছি। আমরা আবার একটা অনুষ্ঠান আছে সুন্নতে খাতনা, ওখানে হচ্ছে যেতে হবে। ওই ওইখানের কিছু ভিডিও আছে, আমি আপনাদের মাঝে পরে আসতে শেয়ার করে দেব পরবর্তীতে। এখানে হচ্ছে আমি খানিকটা জিরে গুঁড়ো অ্যাড করে নিয়েছি, আর লবণটা এখনই চেক করতে হবে, লাগলে এখনই অ্যাড করে দেবেন আপনারা। আমিও এই মুহূর্তে অ্যাড করে নিয়েছি। অ্যান্ড then হচ্ছে এখন আর একটু পর হচ্ছে ভালোভাবে নেড়ে মিক্স করে এই প্রসেসে হচ্ছে আমি এখন দমে বসিয়ে দেবো। এই যে দেখেন তাওয়া দিয়ে চুলার মধ্যে ঢাকনা দিয়ে ডেকে আমি বিশ মিনিটের মতো দম দমে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে হয়ে গেছে আমার বিশ মিনিট। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।